বিনামূল্যের সরকারি বই ফেরিওয়ালাদের কাছে কেজি দরে বিক্রির অভিযোগ উঠেছে পিরোজপুরের নাজিরপুর উপজেলার এক মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে। খবর পেয়ে বৈঠাকাটা পুলিশের তদন্ত কেন্দ্রের ইনচার্জ সুমন সরকার বইগুলো জব্দ করেন। বইগুলোর ওজন প্রায় 1400 কেজি, যার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা। শুক্রবার সকালে উপজেলার 3 নং দেউলবাড়ি ইউনিয়নের বিলডুমুরিয়া গ্রামের ডুমুরিয়া নেসারিয়া বালিকা আলিম মাদ্রাসায় এই ঘটনা ঘটে। মাদ্রাসার অধ্যক্ষ AKM Fazlul হক তার মাদ্রাসার চতুর্থ শ্রেণীর কর্মচারী মোহাম্মদ নুরুল ইসলামের মাধ্যমে 30 জানুয়ারি রাত 10টার দিকে গোপনে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত 2022, 23, 24 ও 2025 শিক্ষাবর্ষের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বিষয়ে সরকারি বিনামূল্যের বই কেজি দরে ফেরিওয়ালার কাছে বিক্রি করেন। ফেরিওয়ালা মামুন জানান, বইগুলো ডুমুরিয়া নেসারিয়া বালিকা আলিম মাদ্রাসা থেকে কিনেছেন।
আমার প্রিন্সিপাল হুজুর ফোন দিয়েছে যে ভাই, আপনি কি বাঙ্গার ব্যবসা করেন? আমি কি, আমি তো বস্তা কিনি, ফার্মের বস্তা, আর হেয়ার লাগে টুকটাক পাইলে সামনে কিনি। এই এটা বই হলো 1144 কেজি মাল। এটা হচ্ছে ডুমুরি আলিম মাদ্রাসা। বই খাতা মিলে 1400 কেজি, ওই 1300-1400 কেজি। ওই যে দত্তরি না, হে আবার ফোন দিয়েছে, ভাই এ তো বাঙালিও কেনে, ওই লোহা টোহা কেনে, তাহলে কিছু কল আছে আমাকে ইতি আছে তো, এখন তো আপনি ব্যস্ত বলছিলেন। মানে দত্তরি কইছে যে আমি তো এগুলো ব্যস্ত বলছিলেন, এগুলো কি মামুনরে দিয়ে দেবো? কয় যদি নে মামুন নে, হ্যাঁ মামুনরে দিয়ে দাও, ওগুলো বেচতে নেই ভালো। হ্যাঁ, তাহলে এগুলো বেচতে ফেলাইছি আমার কাছে 50 টাকা কেজি আমি কিনছি এগুলো। হ্যাঁ, পাঁচটা কল।
মাদ্রাসার দপ্তরি নুরুল হক বলেন, প্রিন্সিপাল হুজুর দরদাম করেছে, আমাকে বলেছে মেপে দিতে।
প্রিন্সিপাল হুজুর আমাকে, হুজুর দরদাম করছে, আমার কাছে মাপে দিতে। দুইটা চাবি ওই রুমের, একটা হইলে শরীফের কাছে, একটা অফিস সহকারীর কাছে। শরীফের 5টা আসার কথা, কিন্তু সে আসে নাই। তা পরবর্তীতে আমি মাদ্রাসার চাবি এনে মানে বই বাইর করে দিয়েছি মাপিয়া। 1184 কেজি বই খাতা মিলিয়ে নিলে। আর 60 কেজি হইলে বই, খাতা, সাদা খাতা, খাতা আবার দুই পদের, একটা লাল, একটা লাল, সাদা। সাদাটার দাম বেশি, লালটার দাম বৈশাখে। আর লোহা আছে 115 কেজি। আর কার্টুন টার্টুন মিলে অন্য অন্য মাল আছে।
মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ AKM Fazlul হক জানান, বইগুলো পুরনো, কিছু বন্যায় ভিজা আছে। আমাদের পরীক্ষার খাতা এগুলোর বিক্রির জন্য বলছি। তারপর কি হয়েছে আমি বলতে পারি না। পড়ে থাকা টিউবওয়েল বিক্রির জন্য বলেছি। 25 সালের অল্প কয়েকটি বই পেয়েছি, তা শিক্ষার্থীদের মাঝে বন্টন করে দিয়েছি। এটা বিক্রির ব্যাপারে আমি কিছুই জানি না। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মাহিদুল ইসলাম বলেন, সকালে আমার কাছে খবরটা পৌঁছলে পরে আমি অধ্যক্ষকে কল দিয়েছিলাম। অধ্যক্ষ বলেন, পুরাতন খাতাপত্র, একটা কলের মাথা, কয়টা পুরান বই, সরকারি কোনো বই বিক্রি করতে পারেন না। আপনারা যদি অতিরিক্ত বই থাকে সেটা আপনি উপজেলায় জমা দিবেন। যদি বিক্রি করতে চান তাহলে কমিটির সিদ্ধান্ত নিয়ে বিক্রি করতে হবে। বিক্রির সকল টাকা সরকারি কোষাগারে জমা দিতে হবে, না দিলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপ রতন সিংহ জানান, বিনা অনুমতিতে পাঠ্যপুস্তক সহ কিছু মালামাল বিক্রির অভিযোগ আসে, অভিযোগটা তদন্ত করার জন্য থানা পুলিশকে বলে দিই, থানা পুলিশ সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। নাজিরপুর থানার officer in charge Mohammad Mahmud Al Farid Bhuiyan বলেন, এ বিষয়ে বৈঠাকাটা তদন্ত কেন্দ্রের অফিসার গেছে, এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।